আমরাও হতাশার মধ্যে আছি, কখন কি ঠিক হবে, কখন কি বলবে প্রশাসন, তাদের কথার অপেক্ষায় আছি। প্রশাসন যদি ভরসা দেয় আমাদেরকে যে আমাদের গাড়ির কোনো ক্ষতি হবে না, বন্দর থেকে তোমরা চালাও, আমরা চেষ্টা করব চালানোর।
ওই ওই
গাড়ি চলে খড়গপুর পালিয়ে যাবো।
এদিকে এদিকে।
না না, এখন আমরা যে সকাল ছটা বাজে পাঁচটা টাকা বেরিয়ে পালিয়ে এসেছি। কিন্তু এটা নিয়ে পড়ো, নিয়ে পড়ো, এটা দিয়ে উঠে পড়ো, কিছু করার নেই।
এই ছবি পেয়ে যাবে, এই ছবি পেয়ে যাবে।
Arambagh যাবো, অফিস যাবো, দক্ষিণায়নপুর ব্লক হসপিটালে চাকরি করি, ওখানে যাব।
হ্যাঁ,
কিন্তু এই বাসের সমস্যা, আমাকে নটার মধ্যে পৌঁছাতে হবে।
বাসের সমস্যা তো
কি জানি কি সমস্যা জানিনি, আমি রাস্তায় এসে দেখছি এই অবস্থা।
একটা গাড়িও চলছে না, তাহলে কি ভাবছেন?
না কি ভাবছি, দেখি কাকে পাই কাকে ধরি, তার সঙ্গে আমাকে পৌঁছাতেই হবে।
এই যে জরুরি পরিষেবার মতো পরিস্থিতি, মানে ব্যবস্থার সঙ্গে আপনি যুক্ত, বাস পাচ্ছেন না বন্ধে, কি বলবেন?
কি আর বলবো, সরকারের এই দুর্নীতি। এমনি করে তো আমাদেরকে তো কাজ করতে হবে, আমাদেরকে তো অফিস ছাড়বে না, হসপিটাল বন্ধ যাবে কি আমরা না যাওয়া গেলে? রুগীর পরিষেবা দিতেই তো আমাদের দক্ষিণায়নপুর হসপিটাল যেতে হয়।
হবে এখন ঠিক বলতে পারছি না, তবে আমি বেরিয়েছি সকালবেলা, কেন খবর তো আগে পেয়েছিলাম না, তবে রাতেরবেলা খবর পেলাম। যা হবে হবে, বেরিয়েছি, দেখা যাক। Arambagh এলাকা পর্যন্ত এসেছি, এরপরে খানাকুলে পড়েছি, যেয়ে দেখবো যদি খোলা থাকে তাহলে ব্যবসা হবে, নাহলে আজ বন্ধ থাকবে।
রুজি রুটিতে টান।
এইটুকু।
কি নাম আপনার?
মোল্লা সানাউল।